একেবারে রাজনীতিতে পলিটিক্যাল নোভিস, ওই টেলিভিশনে গিয়ে চেঁচামেচি করা এই ধরনের কাজটাই করতো, তাকে দাঁড় করিয়ে দিয়েছে। তৃণমূল যাকে দিয়েছে তার জন্যে বিজেপির প্রার্থীকে দৌড়ে বেড়াতে হবে, আমার মনে হয় না তার জন্য দৌড়ে বেড়াতে হবে, বরং এই তৃণমূলকেই দৌড়ে বেড়াতে হবে। রাজনীতি আর ছ্যাবলামি কিন্তু এক নয়, সেটা বোঝা উচিত। মানুষ এদের এবার যোগ্য জবাব দেবে এই রাজনীতিকে নিয়ে ছ্যাবলামি করার জন্য।
এবছরের হাই ভোল্টেজ কেন্দ্র লোকসভা কেন্দ্র, তার মধ্যে তমলুক হলো অন্যতম। সেই তমলুকেই সরগরম রাজনীতি। অভিজিৎ গাঙ্গুলি দেবাংশুকে বলছেন যে ভোটের ময়দানে তিনি এখনও বাচ্চা। সত্যি কি দেবাংশু ভোটের ময়দানে এখনও অনেকটাই বাচ্চা?
হ্যাঁ, সে তো বটেই, রাজনীতিতেই একেবারে জুনিয়র। সমস্যা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস ওদেরই আবার সামনে নামিয়ে দেয়। ওই যাদবপুরে যাকে দাঁড় করিয়েছে, তমলুকে যাকে দাঁড় করিয়েছে, ক বছর অভিজ্ঞতা, গত বছর বিধানসভাতেই দাঁড়াতে পারেনি, বয়স হয়নি বলে। ফলে এবছর বয়স হয়েছে, লোকসভায় সোজা দাঁড় করিয়ে দিয়েছে। লোকসভা নির্বাচনটা বুঝতে হবে তো, লোকসভা কাকে বলে বুঝতে হবে তো, আইন প্রণয়ন কাকে বলে জানে এরা। ফলে তৃণমূল কংগ্রেস এগুলোই করে, তাদের এইসব কাণ্ড কারখানা করার অভ্যেস আছে, করতে ওই কিছু অভিনেতা অভিনেত্রীকে নিয়ে চলে আসে যারা রাজনীতির বোঝে না। আসলে লক্ষ্য একটাই, যাতে ওই বিশেষ কিছু লোকের কাছে এরা একেবারে মাথা নত করে থাকে, প্রতিবাদ করতে না পারে, রাজনীতি না বোঝে। ফলে এই লোকগুলোকে আনাটা সেই কারণেই হয়েছে। শুধু মানে লোকসভা নির্বাচনে নয়, রাজনীতির ময়দানেই একেবারে কাঁচা, এ কোনো অভিজ্ঞতা নেই।
আর দেবাংশু বলছে আমি যদি বাচ্চা হই ঠিকই, তাহলে অভিজিৎ গাঙ্গুলি হলো আমার দাদু, তাহলে এবার দাদু আর নাতির মধ্যে খেলা হবে। আপনার কি সত্যি মনে হয় যে এবার তমলুক লোকসভা কেন্দ্রে খেলা হবে?
দেখো, খেলা কোন অর্থে বলেছে আমি জানি না। এরা খেলা হবে এটা তো আবার বাংলাদেশ থেকে জোগাড় করেছে, এদের সঙ্গে একটা বাংলাদেশের লিঙ্ক সবসময় পাই। এরা এদের স্লোগান হচ্ছে জয় বাংলা, বাংলাদেশের একটা স্লোগান খেলা হবে, এরা ওই খেলা হবেটাকেই নিয়ে নিল। ফলে আলটিমেটলি এরা ওই একটু বাংলাদেশি গোছের আর কি, রাজ্যটাকে পশ্চিম বাংলাদেশ বানাতে চায় কিনা জানি না। যাই হোক, এবার খেলা হবে যদি সত্যি কথা বলা হয়, আমি একটা তথ্য দিই যে কি খেলা হবে এখানে। গত লোকসভা নির্বাচনে দিব্যেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের মানে প্রার্থী হিসেবে পেয়েছিলেন 7,24,433। বিজেপির সিদ্ধার্থ নস্কর পেয়েছিলেন 5,34,268। সিপিএমের শেখ ইব্রাহিম আলী পেয়েছিলেন 1,36,129। তৃণমূল ভোট পেয়েছিল 50.8%, বিজেপি ভোট পেয়েছিল 36.94%, অর্থাৎ প্রায় 37%। আর সিপিআইএম ভোট পেয়েছিল 9.41%, প্রায় কাছাকাছি 9.5%। বিগত 5 বছরে সিপিএমের ভোট ক্রমশ কমেছে, কমতে কমতে দেখা গেছে 2021 সালে 5%-এর নিচে নেমে গেছে। ওই ভোট হঠাৎ করে বেড়ে যাবে আমার মনে হয় না বিরাট কিছু ঘটে যাবে। হ্যাঁ, ওরা দাঁড় করিয়েছে ও একজনকে যে নতুন, সেও একেবারে নতুন, কিন্তু কথা হচ্ছে যে মানুষ হঠাৎ করে তাদের ভোট দিয়ে দেবে আমার মনে হয় না। আর সিপিএম দাঁড় করিয়েছে ওখানে তৃণমূলের সুবিধে করে দিতে। সিপিএম সব জায়গায় একটা কারণে দাঁড় করিয়েছে, তৃণমূল যাতে সুবিধে পায়, বিজেপি যাতে জিততে না পারে। ফলে সিপিএম এবং তৃণমূলের এই সেটিং খেলা, ওই খেলা আসল সেটিং খেলাটা ওরাই করে, সেটা কিন্তু সবাই বুঝতে পেরেছে। এবার তমলুকের ইতিহাসটা আমি একটু বলি। তমলুক কিন্তু অত্যন্ত শিক্ষিত এলাকা। আমি নিজে মেদিনীপুরের মানুষ এবং মানে এখনও মেদিনীপুরেরই মানুষ বলে নিজেকে মনে করি। এখানে আমার এটা একটা ফ্ল্যাট, মেদিনীপুরে আমার বাড়ি আছে, যেখানে বাড়ি লোকে সেই জায়গার সঙ্গে নিজেকে একাত্মবোধ করে। তো মেদিনীপুর কিন্তু অত্যন্ত শিক্ষিত জায়গা, মানুষজন রাজনৈতিক সচেতনার যত যা প্রতিবাদ মেদিনীপুর থেকে শুরু হয়েছে। কেউ যেন না বলে যে ব্রিটিশদের একটা বড় অংশকে পিটিয়ে তাড়িয়েছিল কিন্তু মেদিনীপুর। এই তাম্রলিপ্ত, তার মধ্যে একটা এপিসেন্টার ছিল তাম্রলিপ্ত জাতীয় সরকারের কথা মনে আছে, সতীশচন্দ্র সামন্ত এই তমলুক অঞ্চলেরই মানুষ ছিলেন, সুশীল ধারা এই তমলুক অঞ্চলেরই মানুষ ছিলেন। তখন থেকেই তমলুকের মানুষজনের মধ্যে এক ধরনের রাজনৈতিক সচেতনতা বেড়েছে। শুধু তাই নয়, তারা কিন্তু সেই ধরনের মানুষকেই পছন্দ করে যারা শিক্ষিত, যারা মানুষের পাশে দাঁড়াবে। হ্যাঁ, সিপিএমের আমলে কিছু লোককে দাঁড় করানো হয়েছিল যে লোকগুলোকে এই পংক্তিতে ফেলা যায় না, কিন্তু সিপিএম তো বাংলা রাজনীতিকে তছনছ করে দিয়েছিল। তাই ওই লক্ষ্মণ শেঠকে দিয়ে তমলুককে চেনা যাবে না। লক্ষ্মণ শেঠ এক সময় রাজনীতি করেছেন, হয়তো লড়াই করে কি বলবো আমাদের মানে ট্রেড ইউনিয়ন মুভমেন্টও করেছিলেন, কিন্তু ক্ষমতায় আসার পর ওনার যা অধঃপতন আমরা দেখেছিলাম সে তো বলে লাভ নেই। তারপর সিপিএম ওনাকে দল থেকে তাড়িয়েছিল গতবারে সম্ভবত, বা তার আগের বারে উনি কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছিলেন। গতবারে কংগ্রেসের হয়ে দাঁড়িয়ে 16,000 একটা ভোট পেয়েছিলেন, ফলে ওনার এই পরিণতি হয়েছে। এবার আর ওনার কথা কেউ ভাবে না। তমলুক কিন্তু যে ঐতিহ্য আছে সেই ঐতিহ্যের সঙ্গে প্রাক্তন বিচারপতি মানানসই, প্রাক্তন বিচারপতি মানানসই। কারণ এক, শিক্ষিত মানুষ, দুই, ভদ্র মানুষ, সংস্কৃতিবান মানুষ, তিন নম্বর হচ্ছে যে তার যে দুর্নীতি বিরোধী ইমেজ সেটা গোটা বাংলা, গোটা ভারতের মানুষের কাছে কিন্তু একটা কি বলবো মানে ইয়েতে পরিণত হয়েছে, মিথে পরিণত হয়ে গেছে। ফলে সেই রকম একজন মানুষকে দাঁড় করিয়ে ভারতীয় জনতা পার্টি অত্যন্ত ভালো সিদ্ধান্ত নিয়েছে এবং তমলুকের মানুষের কাছে আমি যতটুকু যা খবর পাচ্ছি অত্যন্ত গ্রহণযোগ্য বলেই উনি বিবেচিত হচ্ছেন। তার জায়গায় যাকে দেওয়া হয়েছে তৃণমূলের, একেবারে রাজনীতিতে পলিটিক্যাল নোভিস, ওই টেলিভিশনে গিয়ে চেঁচামেচি করা এই ধরনের কাজটাই করতো, তাকে দাঁড় করিয়ে দিয়েছে, আর কিচ্ছু নয়। তৃণমূল সিরিয়াস রাজনীতি করে না। তৃণমূল করে কি, এমন লোককে দাঁড় করাবো দেখো পিঞ্চ করবে, তার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলবে, তাকে গালিগালাজ করবে। এ হয়তো ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলছে না, কিন্তু এই তৃণমূলে কিছু মানে সিনিয়র লোক আছেন, তাদের মধ্যে একজন সাংসদ এখন নির্বাচন প্রার্থীও হয়েছেন, এই অভিজিৎ বন্দ্যোপাধ্যায় গাঙ্গুলি নামে কি নোংরা কথা বলেছে, এগুলো সব মানে অসহ্য কথাবার্তা বলেছে। ফলে তৃণমূল এরকমই, মানুষ এটা বুঝে গেছে। এবার আমি বলে দিচ্ছি, একদম একজন মানে বিজেপির কর্মী হিসেবে আমার কথা ভুলেই যাও, একজন রাজনীতির চর্চাকারী হিসেবে, রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক হিসেবে 36-37 বছর আমি কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি এবং এই রাজনীতি চর্চা করতাম, এখনও করি। তো আমি পরিষ্কার বলে দিচ্ছি যে মোর দ্যান 2 লাখ ভোটে আমার ধারণা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিততে পারেন ওই কেন্দ্র থেকে। তৃণমূল এমনও হতে পারে থার্ড হয়ে যেতে পারে, ওখানে থার্ড হতে পারে, আমি বলে দিলাম।
মুখ্যমন্ত্রী কিছুদিন আগে তার জনসভা থেকে বলেছে দেবাংশু ভট্টাচার্য নাকি অভিজিৎ গাঙ্গুলিকে ভোট ময়দানে ছুটিয়ে বেড়াবে। আপনার কি মনে হয় দেবাংশু ভট্টাচার্য সত্যি অভিজিৎ গাঙ্গুলিকে ছুটিয়ে বেড়াতে পারবে?
ছুটিয়ে বেড়ানো মানে আমরা বলি যে এমন একটা ইয়ে তুলে দেওয়া, হাওয়া তুলে দেওয়া যে সমস্ত মানুষ তার পক্ষে যাবে, সেই হাওয়াটাকে সাবসাইড করার জন্য বিরোধী প্রার্থীকে দৌড়ে বেড়াতে হবে। এখন ওটা কোন অর্থে বলেছেন আমি বলতে পারবো না, কিন্তু বিরোধী প্রার্থী মানে যে কোনো প্রার্থীকে তো দৌড়ে বেড়াতে হয়। এই গরমের মধ্যে সবাই দৌড়ে বেড়াচ্ছেন, প্রাচীন মানুষের কাছে যাচ্ছেন, মানুষের সঙ্গে কথা বলছেন এবং চেষ্টা করছেন যাতে প্রত্যেক মানুষের কাছে পৌঁছানো যায়। তো প্রত্যেকেই তো তার মতো করে দৌড়ে বেড়াবেন, কিন্তু তৃণমূল যাকে দিয়েছে তার জন্যে বিজেপির প্রার্থীকে দৌড়ে বেড়াতে হবে আমার মনে হয় না তার জন্য দৌড়ে বেড়াতে হবে, বরং এই তৃণমূলকেই দৌড়ে বেড়াতে হবে। কিছুদিন যাক, ওরা বুঝতে পারবে দৌড়ে বেড়ানো কাকে বলে। এরপর পাবলিকে দৌড় করাবে, তো সময় আছে, আপাতত দৌড়ে নিক, এরপর দৌড়তে হবে তো, কারণ এই নির্বাচনে এদের ভয়ঙ্কর পরিণাম অবশ্যম্ভাবী গোটা পশ্চিমবাংলা জুড়ে। যা জনমত সমীক্ষা আসছে, দৌড়ে বেড়াতে হবে এদের, অন্য কাউকে না।
মাননীয়া বলছেন যে মানে প্রধানমন্ত্রীর জবাবে আমরাও চাইলে বিজেপি নেতাদেরকে গ্রেপ্তার করতে পারি, ভোটের পরে আমাদেরই রাজ্যে ক্ষমতা ফিরবে। আপনি কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এটা বহুদিন ধরে শুনে আসছি। আমরা যখন দেখছিলাম যে সিপিএমের বিরুদ্ধে আন্দোলন হচ্ছিল, তখন এনার নেতৃত্বেই তৃণমূল কংগ্রেস বলতো যে ক্ষমতায় এলে সিপিএমকে ছাড়া হবে না। আমরাও চেয়েছিলাম যে ক্ষমতায় এলে সিপিএমকে ছাড়বেন না। কেন? কারণ সিপিএম অপরাধ করেছিল, ডেফিনেটলি অপরাধ করেছিল। সিপিএম যেভাবে নন্দীগ্রামে জমি অধিগ্রহণ করে গুলি চালিয়েছিল, পুলিশকে দিয়ে গুলি চালানোর জন্য ওই দলটাকেই আমি দায়ী করি, তার জন্য সিপিএমের ওই নেতাদের সাজা হওয়ার দরকার ছিল। যেভাবে যারা আন্দোলন করছিল, বিনয় কোঙার আদি লোকগুলো নোংরা নোংরা কথা বলেছিল, তাদের সাজা হওয়ার দরকার ছিল। যেভাবে নন্দীগ্রামে মহিলাদের ওপর নির্যাতন করা হয়েছিল, তার সাজা হওয়ার দরকার ছিল। যেভাবে মিডল থেকে লোয়ার র্যাঙ্কিং কিছু ক্যাডার যারা ওই পঞ্চায়েত বা পুরসভার নাম করে টাকা কামিয়েছিল, রাতারাতি আঙুল ফুলে কলা গাছ হয়েছিল, তার সাজা হওয়ার দরকার ছিল। যেভাবে কলেজ বিশ্ববিদ্যালয় বা স্কুলে সিপিএমের ক্যাডারদের পুনর্বাসন কেন্দ্র খোলা হয়েছিল, তার জন্য সিপিএমের লোকেদের সাজা হওয়ার দরকার ছিল, সেগুলো খুঁজে বার করার দরকার ছিল। I am sorry to say, It has done nothing, কিচ্ছু করেনি। কি করেছে? বদলা নয় বদল চাই নাম করে ওই সিপিএমের বদমাইশগুলোকে নিজের দলে ঢুকিয়ে নিয়েছে এবং তারা এখন ইনকাম করছে, কামাচ্ছে, নিজে রাখছে, এদের দিচ্ছে। ফলে একদম দারুণ সেটিং বন্দোবস্ত। ওরা সিপিএমের হয়ে তুলেছে, এবার এদের হয়ে তুলছে। পরিষ্কার বলে দিচ্ছি যে এরা কিচ্ছু করতে পারবে না, কারণ এদের কাছে কোনো ফাইল নেই। আরে ফাইল হলে দেখাও না, খালি বারবার একই কথা বলার কি আছে? বলা হয় সিপিএমের বিরুদ্ধে ফাইল খুলবো, তারপরে বলে সব ফাইল নাকি হাফিস করে দিয়েছে। এই কথাগুলোকে আর কেউ সিরিয়াসলি নেয়? আমার মনে হয় না কেউ সিরিয়াসলি নেয় না। সুতরাং ওসব ফাইল কোন জলাঞ্জলিতে গেছে, এই অতি সম্প্রতি চলছে কি জিতেন্দ্র তিওয়ারি নাকি কোথায় গিয়ে এনআইএর আধিকারিকের সঙ্গে কথা বলেছেন, ফাইল আছে খুলবো। তো বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি তো বলেছেন হ্যাঁ ফাইল খুলছেন, খুলুন না, কে বারণ করতে বলেছে, অবিলম্বে খুলুন, ভিডিও প্রকাশ করুন। করেনি, এখনও করবে না, কিচ্ছু নেই ভিডিও এদের কাছে। সুতরাং ওরা কেউ রাস্তায় হাঁটলে যদি বলে এই সেই ভিডিও, তো গাঁজা খুরি, এগুলো বাচ্চাদের বাচ্চামি হচ্ছে, এগুলো রাজনীতি হচ্ছে না। বাচ্চামি আর রাজনীতি দুটোর মধ্যে পার্থক্য আছে। যাই হোক, যে প্রশ্নটা তুমি দিয়ে শুরু করেছিলে, তমলুক এরা হারছে, এদের কেউ ভগবানও বাঁচাতে পারবে না। তমলুক, কাঁথি সর্বত্র এরা হারছে।
একটু তমলুকের থেকে বাইরে গিয়ে একটু প্রশ্ন জিজ্ঞাসা করি। রাজ্যে এনআইএর ওপর আক্রমণ, এর আগেও ইডি সিবিআইয়ের ওপর আক্রমণ হয়েছে, এবার এনআইএর ওপর আক্রমণ, বিষয়টা ঠিক আপনি কিভাবে দেখছেন?
না, এরা কিন্তু কতগুলো অদ্ভুত কাণ্ড কারখানা করছে। তার মধ্যে একটা হচ্ছে যে কেন্দ্রের বিরুদ্ধে একটা জেহাদ তুলব, নির্বাচন হলেই জেহাদ তোলে, নির্বাচন গেলে আবার গলা ঠান্ডা হয়ে যায়, তখন দৌড়োয় টাকা চাইতে। দুই হচ্ছে যত কেন্দ্রীয় এজেন্সি তার বিরুদ্ধে লোক খেপাবো, এবং যেটা বলা হচ্ছে সবাই সবাই কেন্দ্রীয় এজেন্সি হলে শাঁখ বাজান ইত্যাদি, এগুলো পরিষ্কার মানুষকে কিন্তু উস্কানি দেওয়া হচ্ছে যে তোমরা কেন্দ্রীয় এজেন্সির উপর অ্যাটাক করো। কোনো রাজ্যে কেন্দ্রীয় এজেন্সি এইভাবে আক্রান্ত হয় না, কিন্তু কোনো রাজ্যে হয় না। ওরা শাহজাহানকে ধরতে গিয়েছিল, শাহজাহানকে মানে তল্লাশি করতে গিয়েছিল, অ্যারেস্ট করতো কিনা সে তো পরের প্রশ্ন, আক্রান্ত হলো। এবং এখন শাহজাহান স্বীকার করছে হ্যাঁ ও আক্রমণ করেছিল নাকি, যা সংবাদ মাধ্যমে এসছে। এবং সেখানে রাস্তার লোকেদের নামিয়ে দেওয়া হয়েছিল, মানে স্থানীয় লোক কিছু লোককে নামানো হয়েছিল। এরপর যা প্রকাশ পাচ্ছে সে তো ভয়ঙ্কর। ওখানে শাহজাহানের রাজত্ব চলতো, ওখানে কোনো গণতান্ত্রিক কাঠামো ছিল না, প্রশাসন বলে কিচ্ছু ছিল না। ফলে এরা ওদের হাতে ছেড়ে দিয়েছিল ওই শাহজাহান, যাকে 2019 সালে গ্রেপ্তার করার পরে এদেরই একদম প্রকাশ্য হস্তক্ষেপে ছেড়ে দিতে হয় এবং সে তার রাজত্ব চালিয়ে যায়। তাহলে একটা কথা তো বলতে আমি বাধ্য হচ্ছি যে জায়গায় জায়গায় এরা শাহজাহান পুষেছে। তার আরেকটা প্রমাণ হচ্ছে কাঁথির এই ভূপতিনগর। আচ্ছা, ভূপতিনগরে 2022 সালে যখন বোমা ব্লাস্ট হয়েছিল, বলা হলো ওটা নাকি চকলেট বোমা। আচ্ছা, চকলেট বোমা ফাটলে তিনটে লোকের বডি উড়ে যায় এবং তারা তৃণমূলের লোক ছিল। আমার কথা হচ্ছে সেই তাদের পরিবারের মানুষদের একটা অধিকার আছে, তাদের মানুষগুলো কিভাবে মারা গেল জানার। তারা তো তৃণমূল করত, এখন তাদের কথা ভুলে গেছে এরা। এরা মনে রাখছে এমন কিছু লোকের কথা যাদের এনআইএ খুঁজছে। গতকালই এনআইএ আরও তিনজনকে ডেকেছিল, তারা কিন্তু যায়নি।
আরও 30 জনকে কাঁথি অঞ্চলে ডাকা হয়েছিল, যায়নি, এরা কেউ যাচ্ছে না। কিন্তু আজ হোক কাল যেতেই হবে, বাঁচতে পারবে না কেউ, লুকিয়ে থাকতে পারবে না। এনআইএ দরকার হলে মাটি খুঁড়ে বার করবে এবং তাদের সাজা দেবেই, কিচ্ছু করার নেই। একদম দেওয়াল লিখন স্পষ্ট হয়ে গেছে।
জিতেন্দ্র তিওয়ারি নাকি সাদা প্যাকেট নিয়ে এনআইএ অফিসারদের সাথে দেখা করেছিল, আপনার কি মনে হয়?
এগুলো মানে আমি যে বললাম একটু আগে, বাচ্চাদের বাচ্চামি, ছোটোবেলায় আমরা এসব করতাম, বাচ্চাদের এসব হয়। আমরা বন্ধুকে বলতাম, আরে তুই এই করেছিস স্যারকে বলে দেবো, বা আমার বাড়ির কেউ বলতো, সিনিয়ররা, আমার দিদি বা কেউ, তুই বদমাইশি করেছিস বাবা এলে বলে দেবো। এগুলো ছোটোবেলায়, এগুলো বাচ্চাদের বাচ্চামি চলে, কিন্তু বুড়ো খোকাদের এই বাচ্চামিগুলো চলে না। বুড়ো খোকাদের এইসব চ্যাংড়ামি হচ্ছে, এগুলো বাচ্চামিও নয়, চ্যাংড়ামি চলছে। একটা লোক প্যাকেট নিয়ে কোথায় কে গিয়েছিল ভগবান জানে, কি আছে কেউ জানে না। সেখানে পরে শুনলাম অন্য একটি চ্যানেলে ওখানে ওর মেয়ে থাকে, তা মেয়ের কাছে বাবা দেখা করতে যাবে না, ওখানে এনআইএ আছে বলে। এরা কি ভেবেছে, এটা কি ইয়ার কি হচ্ছে নাকি? এটা রাজনীতিকে স্তরে তো নামিয়ে এনেছে। বললাম না, তমলুকে যাকে প্রার্থী দিয়েছে এটাও রাজনীতিকে একেবারে ওই লেভেলে নামিয়ে আনা, ছেলে মানুষের ছ্যাবলামির পর্যায়ে লাগিয়ে নামিয়ে আনা, আর এই কথাগুলোর মাধ্যমে নিজেদের এই ছ্যাবলামি প্রকাশ পাচ্ছে। রাজনীতি আর ছ্যাবলামি কিন্তু এক নয়, সেটা বোঝা উচিত। মানুষ এদের এবার যোগ্য জবাব দেবে এই রাজনীতিকে নিয়ে ছ্যাবলামি করার জন্য।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।